Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি, একেবারে সকাল সকাল। আমার এদিকে পুজো করা হয়ে গেছে, এদিকে বোনও পুজো করতে শুরু করে দিয়েছে, আর বাচ্চাগুলো স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ঐশী রানী
বিস্কুট খাবো।
বিস্কুট খাবে? হ্যাঁ, দিদিভাই চলে গেছে।
নিব।
গাড়ি কটায় আসে? 6:30।
নিব।
বাপরে, না বেটা, কালকে তুমি উঠিয়ে দিয়েছো ওটা, আবার নিবে?
এটা নিব। আমার মোবাইল আছে, আমার নতুন মোবাইল দুটো আছে যে, একটা একটা তোমার।
চলো ওম, চলো বেটা, চলো।
যাব আমি।
যা উঠিয়ে দিচ্ছে দাদা, উঠিয়ে দিচ্ছে, চলো।
চলো।
ও পিছনে বসবে?
চকলেটটা ব্যাগে ভরো।
হ্যাঁ, নোংরা লেগে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যাগ পড়েনি।
ও ব্যাগ নিবে না বলছে, একটা ব্যাগ নিবে।
একটা ওই ব্যাগে তোমার বই আছে।
দাদা ভাইয়ের ব্যাগে তোমার বই আছে।
আয়ুষ কই?
আয়ুষ
আরেকটা যাবে না।
হাত ঢোকাও, হাত ঢোকাও। কিছু করতে না, ওইদিকে পা ঢোকাতে হবে না, ধরে রাখবে, এখানে ধরে রাখবে।
দাঁড়া দাঁড়া, এই চকলেট ভরছে।
হাউস দিয়েছে নাকি?
আমিও নি বল জল। তো এদের এখনও গাড়ি দেওয়া হয়নি, তো এদেরকে রেডি করিয়ে বৌদি রেডি হয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়লো, ছোট বৌদি। আর বড় বৌদি বাচ্চাদের টিফিন বানানোতে আর বাচ্চাদের স্কুল পাঠানোর জন্য ব্যস্ত হয়ে রয়েছে। এরা হাত মোজাগুলো পরে না কেন?
হাত মোজা ওদের আছে, কেউই করে না। বাপরে, খিচ্চাকে দিল রে হাতের চুম্মা, আমাদেরকে দিল না। আজকে কত বদমাস দেখো, ধরে না দেখ।
সাহস খুব ওদের। দিদি ভাইয়ের গাড়ি গো, দেখো এটা বড় দিদি ভাইয়ের স্কুলের গাড়ি আছে।
আমি যাবো একটু আমার না
চলো দিদি ভাইকে ছেড়ে আসবা তুমি, চলো এসো। আর যাবো যাবো যাবো।
উঠবো একটু,
হ্যাঁ, গাড়িতে ওঠা যায় নাকি? এমা আরো সবাই আছে গো, প্রাচী দিদি ভাই আছে, তনু দিদি ভাই আছে, অনু দিদি ভাই আছে, দেখো সবাই আছে।
যাবো একটু।
কোথায় যাবা?
না মা,
দিদি ভাই উঠছে গাড়িতে।
ঠান্ডা লাগছে? টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। বাবা স্কুলে এবার তুমি কি করবে বলো একা একা? তুমি ঘুমিয়ে যাবে, চলো আবার।
না।
৫:45টায় তো উঠে গেছো, ঘুমাবে না?
না।
কেন? না আজকে অতটা লাগেনি। আমার ওই মাথায় জল দেওয়াতে ওই গলাতে একটু ব্যথা করছিল, তারপরে সেকলাম ওই ইয়েতে রুমিটারে গিয়ে কমে গেল। তো এবার হয়ে গেছে ব্রেকফাস্ট করার সময়। তো আজকের ব্রেকফাস্টটা হচ্ছে ঘুগনি আর মুড়ি। তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার তো কিছু লবণ খেতে পাবো, যে কারণে বৌদির বানানো ঘুগনি মুড়ি আর শশা নিয়ে বসে পড়েছি আমি।
আমার লাস্টে ইঁদুরে কেটে কেটে ফুটা ফুটা করে
আমার এ দূরে কাটেনি, আমার ওই জায়গা জায়গা ইয়ে দূরে কি আপনি আসলাতে
সঞ্চিতাকে দিলাম তাওয়ার কাছ থেকে, Sanchita কে দিলাম তাওয়ার কাছ থেকে, আমরা ব্যবহার করছি তাওয়ার কাছ থেকে, আর বিধানের মা কাছ থেকে।
কি করছো এটা তুমি?
একটা বম উঠাচ্ছি, বম দেখো।
কি ওটা বম ফুটাচ্ছ? হ্যাঁ,
আগুন দিবে একটা বম ফুটে গেল।
ওই পাথরে আগুন দিয়ে বম ফুটে যাবে? তো গ্রাম সাইডে বাইরে কিছু বিক্রি করতে আসলে যা হয়, তো শুধু গ্রাম সাইডে কেন, যে কোনো জায়গাতেই বাইরে কিছু বিক্রি করতে আসলে সেগুলো গিয়ে দেখতেই হবে, দেখতেই হবে। তো যাই হোক, আমার একটা মশারির প্রয়োজন ছিল, তো মাকে বললাম, তো মা বললো ঠিক আছে তাহলে চল দেখি। তো দেখতে গিয়ে এই মশারিটা দেখছিলাম, যদিও এই মশারিটা আমার খাটে একটু ছোট হবে। তো লোকটাকে আমরা বলছিলাম, বিশ্বাস করছিল না, পরে মেপে নিয়ে গিয়ে দেখলাম আর কি, একটু ছোটোই হচ্ছিল। দাদার খাটে মাপ করলাম, তবে আমার খাটটা তো একই, তো ছোটোই হবে, যদিও নিয়েছি এটা, তো বেশ ভালো লাগছে। আর এই ধরনের পাতলা মশারিগুলো গরমের সময় টাঙানোর জন্য খুব ভালো।
কিছু জমাতে হবে না, তোমার সবাই গেল তো উল্টা পাল্টা আছে।
ছোট আছে, এইগুলো বড় খাটের মশারি না, ছোট ছোট খাটারি মশারি। হ্যাঁ কি বলছে?
হ্যাঁ, চাদর গায়ের না বিছানার?
তো ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 10:30 মতো, আর এই সময় তোমাদের সামনাসামনি একেবারে আসলাম। তো যাই হোক, ছাদের ওপরে আসলাম এখন। আর আজ হচ্ছে সোমবার, আজ সোমবার, আর আমি রয়েছি মায়ের বাড়িতে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো মায়ের বাড়িতে এসেছি আমি পরশুদিন, মানে গত পরশুদিন। তো এসেছিলাম কারণ কালকে ছিল সূর্য পুজো, আর সূর্য পুজোর জন্যই আমি এখানে এসেছিলাম। এইখানেই যেহেতু মায়ের বাড়ির এখানে যেহেতু আমি মন্দিরে যাই পুজো করি, তো সে কারণে এখানেই পুজোটা করবো বলেই পরশুদিন এসেছিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি আসাটা আর আমার মন্দিরে যাওয়াটা আর কি। তো এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ব্লগ বানাইনি, সেই দুই দিন। তো আজকে যেহেতু ব্লগটা শ্যুট করছি, তো সে কারণে আজকে তোমাদের সঙ্গে ওইটুকু শেয়ার করছি। আর আজকে সোমবার, তো 22 জানুয়ারি, আর আজকে হচ্ছে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিন। তো আজকে কি করতে হবে অনেকেই তো অনেকে কি প্রায় সবাই জানো, মানে কি করতে হবে, কি করতে বলা হয়েছে। তো প্রতিটি ঘরে ঘরে দীপ জ্বালাতে বলা হয়েছে, তো আশা করি সবাই জ্বালাবে আর আমিও জ্বালাবো। তো সে কারণে আমি এখানে মানে থাকবো না, আমি চলে যাব ওই বাড়ি। পুজো যেহেতু আমার কালকে হয়ে গেছে, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি চলে যাব ওই বাড়ি। আর ও আসবে নিতে, ও অফিসে গেছে এখন, ফার্স্ট হাফে ওর ডিউটি, আর অফিস করে চলে আসবে প্রায় দুটো আড়াইটার দিকে, মানে দুটো পর্যন্ত ডিউটি, আড়াইটার দিকে আসবে, আর তখন এখানে খাওয়া দাওয়া করে আমাকে নিয়ে চলে যাবে। তো এটা এখনও পর্যন্ত হয়ে আছে, এরপরে কি হবে সেটা পরের কথা। এখন তো বাজে মাত্র 10:30 মতো। আর বাচ্চাগুলো স্কুলে গেছিলো, তার মধ্যে দুজন এসে গেছে, বাকি এখনও দুজন স্কুলেই রয়েছে, ওরা এখনও আসেনি। আর নার্সারির দুটো এসে গেছে, তো ছোটদার ছেলে মেয়ে দুটো নার্সারিতে পড়ে, ওরা দুটো চলে এসছে। আর গাড়িতে গেছে বড় দুটো, তো ওই দুটো এখনও আসেনি। আর আমাদের ছাদে কি লাগানো হয়েছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, তো এক্ষুনি ভাই লাগিয়ে গেল এটা, আমি তখন দেখিনি যে ও লাগাতে এসছে ছাদে, এসে দেখলাম, মানে এসেছি যখন ছাদে তখন দেখলাম এটা লাগানো হয়ে গেছে। আর এই যে আমার ছেলে আর আমার দাদার ছেলে মেয়ে, মানে তিনজন মিলে খেলা করছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে একটু মানে লেপের ভেতরে ঢুকবো। আজকে সকাল সকাল উঠেছি ঘুম থেকে, কেননা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হয় সূর্য ওঠার আগে। সূর্য উপবাসের এটাই নিয়ম যে সূর্য ডোবার আগে পুজো হবে, আর সূর্য ওঠার আগে আবার স্নান করতে হবে সকালবেলা। তো প্রায় 6টার আগেই স্নান করেছিলাম আমি, আর স্নান করে পুজো করে নিয়েছিলাম। চলো ধুলো থেকে চলো।
তো কিছুক্ষণ রেস্ট করার পরে এসে গেছি রান্নাঘরে, এটা দেখার জন্য কি কি রান্না হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাত, মুগ ডাল, টমেটো চাটনি, এখানে মিক্স তরকারি। তো এই তরকারিটা আমার খুব প্রিয়, আগে ছিল না যদিও, এখন খুব প্রিয় হয়ে গেছে। আর এখানে রয়েছে পনিরের তরকারি কড়াইশুঁটি দিয়ে, এখানে আলু ভাজা, এটাও আমার খুব পছন্দের খাবার। তো কি বলবো তোমাদেরকে, মানে আমার প্রিয় খাবারগুলোই আজকে হয়েছে। তো বৌদি যদিও রান্না করেছে, আর মা খাবারটা বেড়ে দিচ্ছে আমাকে, সঙ্গে মাও নিজেরটা বেড়ে নিচ্ছে। আর বাকি বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আর মা আর আমি খেতে বসে গেছি।
তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই ব্যাগ আর এই ব্যাগটা আগে থেকে ছিল, ওটা আমি তো নিয়ে আসিনি এর আগে, মানে পরশুদিন যে এসেছিলাম, তো ওই ব্যাগটা আগে থেকেই রাখা ছিল, এর আগে যখন এসেছিলাম নিয়ে যাওয়া হয়নি। তো ওই ব্যাগটা নিয়ে নিয়েছি, আর এই ব্যাগটা যেটা নিয়ে এসেছিলাম। আর বাইকে যাব তো অসুবিধা হবে, আর হয়তো ভিডিও করতে পারবো না। তো চলো পরে কথা বলছি। এসে গেছি বাড়ি, আর এসে আমি চেঞ্জ করে জাস্ট বসলাম। তবে বিছানা সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে, এখন গুছানোর কিছু হলো না, কারণ বাবু রাস্তাতেই মানে ঘুমিয়ে পড়েছিল গাড়িতে আর কি, বাইকের মধ্যে। তো এসে ওকে শুধু মানে ওপরের জ্যাকেটটা খুলিয়ে আমি বিছানায় দিয়েছি। তো এই যে ঘুমোচ্ছে, তো ও উঠবে, তারপরে আমি এগুলো সব মানে গোছগাছ করতে পারবো, তারপর বাকি কাজকর্ম। তো এখন আমার একটা পার্সেল এসেছে, আমি ছিলাম না, আর আজকেই দুপুরবেলা এসেছে, ফোন করেছিল আমাকে তখন। তো সেই পার্সেলটা আমি দেখে নিই ঠিকঠাক আছে কি না। তো চলো এটা খোলা যাক।
তো মিশো থেকে আসা এই পার্সেলটা আমার, আর আমি বেশিরভাগ জিনিসই মিশো থেকেই নিয়ে থাকি, আর এটাও নিয়েছি। আর এটা নিয়েছি কি বলতো, একটা হাইনিক টপ। তো এই টপটা মানে আমি ব্লাউজ হিসেবে পরবো বলেই নিয়েছি, আর খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদেরকে কি বলবো আমি, মানে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সফট, কি বলবো। তো আমার খুবই সুন্দর লেগেছিলো, আর আমি যে কারণে আজকে এসেছে আর আজকেই পরে নিয়েছিলাম। তো যাই হোক, আমি ওটা দেখে নেওয়ার পর এসে গেছি ঘর মুছতে। সকালবেলা মাসি তো ঘর মুছে গেছিলো, কিন্তু আমি যখন বাড়ি আসি তখন দেখলাম ঘর একেবারে অগোছালো রয়েছে। তো সে কারণে ঘর দোর একটু পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আজকে মানে দীপাবলি পালন করতে হবে আমাদেরকে, রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য আর কি, তো আমাদের সারা বিশ্ব জুড়ে দীপাবলি পালন হবে সে কারণেই। এদিকে এসে গেছি ঠাকুর ঘরে, কি কি নিয়ে এসেছে আমার বরমশাই সেটা দেখার জন্য। যদিও আমি ছিলাম না, আরও ওইগুলো নিয়ে এসে রেখেছে, তো সেটাই এখন বার করে নিচ্ছি। তো এগুলো নিয়ে এসেছে, আমি এগুলো নিয়ে আসতে বলেছিলাম। আর এই প্রদীপগুলো আমি এখন জলে ভিজিয়ে দেবো, 5-10 মিনিট জলে ভিজিয়ে রেখে তারপর সেটাকে উঠিয়ে আমি মানে জল থেকে উঠিয়ে রেখে দেবো জল ঝরার জন্য। তো কি করি সেটা তোমরা দেখতেই পাবে, চলো। তো প্রথমে আমি সমস্ত প্রদীপগুলোকে বালতির মধ্যে দিয়ে দিলাম, কারণ বালতির মধ্যে জল ছিল আর ওই বালতির মধ্যেই দিয়ে দিয়েছি, অন্য আর পাত্র আমি মানে নিইনি আর কি। তো জল থেকে আবার 5-7 মিনিট পরে বার করে এই যে একটা আমি পড়াতে রেখে দিয়েছি। যদিও এই বালতিটা পুজোর কাজেই ব্যবহার করি। আর তারপর সন্ধ্যা দিতে শুরু করেছি।
তো এদিকে সন্ধে দেওয়ার আগেই আমি প্রদীপগুলোকে কিন্তু তুলে রেখেছিলাম পেপারের ওপর, আর দেখো কেমন শুকিয়ে গিয়েছে। আর তারপর প্রদীপের মধ্যে তেল দিয়ে তারপর পোলতাগুলোকে আমি ভিজিয়ে নিয়ে নিচ্ছি। এবার দেখো আমি প্রদীপ জ্বালিয়েও নিয়েছি এই থালাটা করে। তো এই পুজোর থালাটা করে আমি প্রদীপ জ্বালিয়ে কি সুন্দর করে সাজিয়ে ছবিও তুলে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, তো সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, আমার মনটা একটু মানে খুঁতখুঁতো করছিল ভুলটা করার জন্য। তো যাই হোক, ঠাকুর ভুলটাও আমার মাফ করে দেবে জানি। তো আমি ঠাকুর ঘরে প্রথমে 5টা প্রদীপ জ্বালালাম, তারপর আমাদের যে তুলসী মন্দির সেখানে গিয়ে 5টা প্রদীপ জ্বালালাম। আর তারপর কোথায় কোথায় জ্বালাচ্ছি দেখো, গেটে মানে বাইরে গেটে, ভেতর দিকের যে গেট সেই গেটে, মোট কথা পুরো বাড়িতেই আমি প্রদীপ জ্বালিয়েছি। আর এই দেখো বাইরের সাইডে গ্রিলের সাইডটাতেও দিয়ে দিয়েছি। এরপর যাব ঘরে। তো আমি বারবার করে প্রদীপ নিয়ে আসছিলাম আর প্রদীপগুলো মানে দিচ্ছিলাম দরজায়, তারপর মানে নিচে। তো এক থালাতে তো আর বেশি আটবে না, তো বারবার করে আমি নিয়ে আসছিলাম আর বারবার করে দিচ্ছিলাম। আর সমস্ত ঘরের দরজাতে এবার দিয়ে দিচ্ছি, যেমন আমরা কালী পুজোতে দিয়ে থাকি। তো যাই হোক, আমার খুব মানে ইচ্ছে হচ্ছিল যে আমি পুরো বাড়িটাকেই প্রদীপের আলোতে আলোকিত করব, তো সেটাই করছিলাম। তো এরপর কোথায় যাই সেটাই মানে দেখাবো তোমাদেরকে। তো চলো, আমাদের বাড়ির পেছনে যে মন্দিরটা রয়েছে তো সেই মন্দিরে যাব, কালী মন্দিরে। ওখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালী পুজোতে কিন্তু আমরা এরকমভাবেই ঘর আলোকিত করে থাকি। আর আজ 22শে জানুয়ারি 2024 সালের এই দিনটাতে অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এটা করা হচ্ছে।
হ্যাঁ, নাও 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 নাও, হোক তোমাদের জ্বালানো, তারপর জ্বালাচ্ছি।
মানে আরো যেগুলো প্রদীপ ছিল কিনা ওগুলো তেল ধরবে, মানে মিলে গেছিল, সবই একসঙ্গে জ্বলবে নাকি?
ভালো লাগবে দেখতে।
তোর সাইডে দিতে পারো।
কি কোথায়? চলো চলো চলো, বাজাও। আমাদের পাড়ার মন্দিরের অনুষ্ঠান শেষ করে আমরা এবার বেরিয়ে পড়েছি গান্ধীঘাট যাব বলে। তো গান্ধীঘাট যাওয়ার পথেই আমাদেরকে তেল ভরতে হলো গাড়িতে, কেননা গাড়িতে তেলটা কম ছিল। তো চলো এবার যাওয়া যাক। আর যেতে যেতে আরও দু এক জায়গায় দেখলাম অনুষ্ঠান হচ্ছে, তো সেগুলো আর মানে নিচে গিয়ে দেখা হয়নি, মানে গাড়ি থেকে নেমে নিচে গিয়ে আর দেখা হয়নি। তো একেবারে আমরা গান্ধীঘাটে যাব বলেই স্থির করেছিলাম আর সেখানেই যাচ্ছি। তো এই দেখো এসে গেছি। আর এখানে বিশাল অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান। তো বিকেল থেকেই হচ্ছে, প্রায় 4:30 থেকে। তবে 4:30 থেকে আমরা আসতে পারিনি।
বাইরে থেকে এসে আমাদের মন্দিরে খাওয়া দাওয়া করে, অর্থাৎ মন্দিরে খিচুড়ি খাওয়ার মানে প্রোগ্রাম ছিল, তো সেই খাওয়া দাওয়া করে এসে গেছি রুমে, আর ঘুমানোর জন্য বেডেও এসে গেছি। তবে বাবু জেদ করলো গ্লাস কেক খাবো, যে কারণে ওকে গ্লাস কেকটা খাওয়ানোর জন্য বসেছিলাম। তো যাই হোক, আজকের যে দিনটা, সেই দিনটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে। তো সত্যি মানে দারুণ একটা দিন, কি বলবো আর। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।